পারে। আমি আপনাকে যেটা দিলাম এটা জাস্ট ফর এক্সাম্পল, ছোট্ট আকারে, ঠিক আছে? ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি লাইভে আছি। যদি পরবর্তীতে যারা ভিডিওটা দেখবেন, আমাকে দেখবেন, অনুগ্রহ করে ভিডিওটা শেয়ার করে দিবেন, প্লিজ শেয়ার করে দিবেন। যে কোনো বিষয়ে আপনাকে মাথা খাটাতে হবে। আপনি ধরুন কোন একটা কাজ করবেন, আপনি মাথা খাটালেন না, তাহলে কাজ হবে না। আবার ওভার খাটালেন, ওভার থিঙ্কিং যেটাকে বলে, তাহলে হবে না। একটা গবেষণায় দেখা গেছে যে ওভার থিঙ্কিং যারা করে তারা সবসময় পিছিয়ে থাকে, কারণ তাদের বহুবিধ চিন্তার ভাঁজে ভাঁজে আসল চিন্তাটা হারিয়ে যায়। চিন্তা করতে হবে ছোট এবং সেটা বাস্তবায়ন করতে হবে, তবে আপনি সামনের দিকে এগিয়ে যাবেন। মাথা খাটাতে হবে, যে কোনো একটা বিষয় নিয়ে আপনাকে মাথা খাটাতে হবে যে আমি এটা করতে চাচ্ছি, তাতে আমার কি হবে, আমি একটা ব্যবসা করতে চাচ্ছি, তাতে আমার কি হবে, কোথায় প্লেসটা দেব, কি কি ব্রেন এখানে ইনক্লুড করতে হবে, কি কি চিন্তা ভাবনা লেস করতে হবে। এটা কিন্তু মাথা না খাটালে আপনি পারবেন না, ওভার থিঙ্কিং করবেন না, ঠিক আছে? তো মোটামুটি আমরা 6টা বিষয় আলোচনা করে ফেললাম। মাঝে মধ্যে নিজেকে ছুটি দিতে হবে। কেন ছুটি দিবেন? নিজেকে আবার ছুটি দেওয়া যায় নাকি? আমি তো ছুটিতেই থাকি না। নিজেকে একটু ছুটি দেন। আপনি যে পেশায় আছেন এই পেশা থেকে একটু বাইরে যান, বাইরে গিয়ে ভাবুন, উন্মুক্ত জায়গায় যান, সাগরের পরে যান, খোলামেলা মাঠে যান, দেখবেন ভালো লাগবে, মনটা সতেজ হয়ে যাবে। সমস্ত বদ নিঃশ্বাস ত্যাগ করে প্রশান্তির নিঃশ্বাসগুলো নেন, মুক্ত বাতাস ভিতরে ঢুকায় নিয়ে আসেন। এজন্য নিজেকে একদিন ছুটি দেবেন। এই ছুটির ফাঁকে আপনার কিছু কাজ আছে, ছুটির ফাঁকে আপনাকে প্রকৃতি থেকে শিখতে হবে। শিক্ষার কিন্তু শেষ নাই। আপনি যেখানে যাবেন সেখানেই কিন্তু ব্যর্থতা সফলতা দুটো কিন্তু থাকবে, সত্য মিথ্যা কিন্তু থাকবেই। এরা দু ভাই, ব্যর্থতা সফলতা দু ভাই, সত্য মিথ্যা দু ভাই। এই চোখ এই চোখ ভাই, এই চোখ এই চোখকে দেখতে পারে না, তবুও তারা একসাথে কাঁদে, অনেকে বলে না, তো এরকম। আর সবশেষে বলবো যে ব্যর্থতা জীবনের শেষ কথা নয়। আপনি ব্যর্থ হয়েছেন বলে যে আপনার জীবন শেষ হয়ে গেল তা কিন্তু নয় ভাইয়া। ব্যর্থ হয়েছেন তাতে কি হয়েছে? ব্যর্থতা থেকে ফিরে আসেন। পারবেন না? ব্যর্থতা থেকে ফিরে আসেন, ব্যর্থতা থেকে শিক্ষা নেন। এই ব্যর্থতা আপনাকে সরি এই ব্যর্থতা আপনাকে অনেক কিছু দেবে। আপনি যদি ব্যর্থতা থেকে যদি সফলতা না নিয়ে আসতে পারেন, তাহলে আপনি ব্যর্থই থেকে যাবেন। ব্যর্থতা সফলতা, এই ব্যর্থতা আছে বলেই কিন্তু সফলতার এত মূল্য। এই ব্যর্থতা আছে বলেই সফলতার এত মূল্য। আপনি ব্যর্থতা থেকে শিক্ষা নেন, ডায়েরিতে নোট করেন কোন কোন বিষয়গুলো আপনি ব্যর্থ হয়েছেন। ধরুন আপনি একটা ব্যবসা করছিলেন, একজনকে ধার দিয়েছেন অনেক টাকা, সে আর রিটার্ন দেয়নি। পার্টনারে ব্যবসা করেছেন, পার্টনার আপনার লাভ্যাংশের হিসাব দেয়নি বা মালের সঠিক হিসাব দেয়নি, ঠকে গেছেন। যৌথ অ্যাকাউন্ট করেছেন ব্যাংকে, দেখা গেছে যে সেখান থেকে আপনার স্বাক্ষরে জালিয়াতি হয়েছে। এই বিষয়গুলো মাথায় রাখেন। ব্যবসা কিভাবে করবেন, কোন ব্যক্তিগুলোর সঙ্গে ব্যবসা করবেন, কোথায় ঠকেছেন, এগুলো পয়েন্ট করেন, নোট করেন, পয়েন্ট নোট করেন। পরবর্তীতে এটা নিয়ে ডিসকাস করুন, দেখবেন আপনি ঘুরে দাঁড়াবেন। যে ভুলগুলো আগে করেছিলেন এই ভুলগুলো আর কখনো করবেন না। তো মূল বিষয় কিন্তু এটাই যে ব্যর্থতা থেকে ফিরে আসার 7টি উপায়, 7টি বা 8টা উপায়। আমি 8টা উপায়ের কথা বললাম, এই 8টা উপায় কিন্তু মোটামুটি ব্যর্থতা থেকে ফিরে আসার কৌশল। এগুলো যদি আপনি মেনে চলতে পারেন ভাই, আপনার লাক, আপনি ফিরে আসবেন। ব্যর্থ হলে কখনো পিছনে পড়বেন না। ব্যর্থ হলেই যে আপনি ঠকে গেলেন, ব্যর্থ হলেই যে আপনার সব শেষ হয়ে গেল না, এখান থেকে শুরু হয়, এখান থেকে শুরু, আবার শুরু হবে। ভিডিওটি যদি আপনার কাছে একটুকু ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনি যা দেখতেছেন লাইভ দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, কমেন্টস করবেন। পরবর্তীতে যদি আপনার কোনো টপিকস থাকে আমার কমেন্ট সেকশনে গিয়ে সুন্দর করে একটা কমেন্ট করে দিয়ে আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।